বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বারান্দার গ্লাসটা সরালাম বাইরের বৃষ্টি দেখার জন্য। আর বৃষ্টি দেখার জন্য গ্লাস সরিয়ে যেটা আমি দেখলাম, এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার বারান্দায় একটা কাতল মাছ, কিভাবে আসলো এই কাতল মাছ? দেখুন, এই সেই বিশাল বড় কাতল মাছ যে কিনা বৃষ্টির পানিতে আমার বারান্দায় সাঁতরাতে সাঁতরাতে চলে এসেছে। আপনাদের বারান্দায়ও কি বৃষ্টি হলে এভাবে কাতল মাছ উঠে আসে? জানাতে ভুলবেন না কিন্তু। নাইফ বৃষ্টিতে ভিজে গোসল করতে খুবই পছন্দ করে। আমি তাকে এত ডাকছিলাম, সে আমার ডাকে কোনো সাড়াই দিচ্ছিল না। সে সব সময় অপেক্ষা করে কবে বৃষ্টি হবে আর সে বৃষ্টিতে ভিজে গোসল করবে। জানি ঠান্ডাও লেগে যেতে পারে, তারপরও আমি খুব বেশি একটা জোরাজোরি করছি না। কিছু সময় ওকে ওর মতো আনন্দ করতে দিয়েছি। আমার সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গিয়েছে ওকে দেখে, তাই ওর আনন্দ দেখে আমিও আনন্দ পাচ্ছিলাম। কারণ ছোটোবেলায় বৃষ্টি হলে আমিও বৃষ্টিতে ভিজতে চাইতাম। আব্বু আম্মুর নিষেধ করা সত্ত্বেও পুকুরে ডুবিয়ে ডুবিয়ে গোসল করতাম। তো এই জন্য ওকে আমি আর খুব বেশি একটা বারণ করছি না আজকে। আমার মনে হয় এই যান্ত্রিক জীবনের নিয়মকানুন থেকে আমাদের নিজেদেরকে মাঝে মাঝে ছুটি দেওয়া উচিত। নাইফকে যদি আমি জোর করে মেরে ধরে ভিতরে নিয়ে আসতাম, তাহলে হয়তো ওর মনে একটা বিরূপ প্রতিক্রিয়া হতো, অথবা ওর মনে একটা আফসোস থেকে যেত যে ও বৃষ্টিতে ভিজে গোসল করতে পারলো না। আর আজ যখন ও গোসল করে যে আনন্দটা পেল, এটাই ওর সারা জীবনের সম্পদ হয়ে ওর সম্বল হয়ে থেকে যাবে। ছোটদের পাশাপাশি বড়রাও কিন্তু জীবনের এই ধরাবাঁধা নিয়ম থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারেন মাঝে মাঝে।